যাতে আপনারা ছোট থেকে আস্তে আস্তে বড় হতে পারেন। দেখেন বেকারত্ব কিন্তু খুব খারাপ একটা জিনিস। আপনি যদি স্বাবলম্বী না হন তাহলে আপনি কিন্তু কোথায় কিন্তু মূল্যায়ন পাবেন না, এটা কিন্তু সত্য কথা। কালকে যে আসতে দেখে গেছে, তারপর আমরা আবারও আসলাম, ভালো লাগছে বিধে আমরা এখানে আসছি আবার। যদি ভালো না লাগতো তাহলে আমরা কিন্তু রাত্রেবেলা চলে যেতাম এখান থেকে, এখানে আর থাকার কোনো উদ্দেশ্য ছিল না আমাদের। অবশ্যই সোর্স অফ এগ্রো যাই হোক, আমাদের মতন যারা বেকার তাদেরকে উদ্যোক্তা করার জন্য তারা চেষ্টা করতেছে। আমি বেকার, সেও বেকার, তার একটা রেস্টুরেন্ট আছে।
কিন্তু তার একটা
আমার নাম মোহাম্মদ আজহারুল ইসলাম নাইম।
আমার নাম মোহাম্মদ হেলাল মিয়া।
আমার নাম মোহাম্মদ মানিক আহমেদ।
জি, আমার বাসা সুনামগঞ্জ জেলা, তাহিরপুর থানা, গ্রাম চারাগাঁও। আমরা এখানে আসছি মেশিনটা নেওয়ার জন্য, ফিড মেশিন নেওয়ার জন্য আসছি, এবং আমার সাথে আমার ফ্রেন্ড তারাও আসছে। সে আমার ফ্রেন্ড এবং সে আমার ফ্রেন্ড, তারা দুইজন ভাই। আমি বেকার, সেও বেকার, তার একটা রেস্টুরেন্ট আছে।
কিন্তু তার একটা
আমি তাদেরকে সাপোর্ট হিসাবে ক্ষেত্রে আর কি আমি তাদের সাথে লেগে আছি আর কি। আমরা এখানে ফিট যে তিনটা উপাদান হয়, মাছের হয়, গরুর হয় এবং ব্রয়লারের খাদ্য ওই মেশিন দিয়ে তৈরি হয়, ওইটা নিয়ে নেবার উদ্দেশ্যে আমরা এখানে আসা।
জি, আমাদের এলাকায় তো কোনো ফিড মেশিন নাই বা ফিডের কোনো কারখানা নাই বা কোম্পানি নাই।
না,
এটা আপনার বাহির থেকে আমাদের এলাকায় ইম্পোর্ট হইতো, তারপরে আপনার খামারের সংগ্রহ করতো আর কি। তো সেটা চড়া মূল্যে আর কি, বাজার 3700, 3500, 3600, 3700 টাকা বস্তা হয়, অনেক বেশি হয়।
অনেক হয়ে যায়, এই সেই তুলনায় অনেকটা হয়ে যায়।
তো সেই তুলনায় ইনশাল্লাহ আমরা নিজেরা ফিড উৎপাদন করে ইনশাল্লাহ তাদেরকে আরো কম মূল্যে, সীমিত মূল্যে, আমাদের সীমিত লাভে এবং তাদের তো অনেক টাকা সেভ হয়, সাশ্রয় হয়, সে উদ্দেশ্যে আমরা এই উদ্যোগটা নিছি আর কি। সোর্স অফ এগ্রো একটা ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আমি জানতে পারছি। ওনার ভিডিও আলহামদুলিল্লাহ রেগুলার আমি দেখি, ভালো লাগে, সে উদ্দেশ্যে আর কি, মানে ওনার ভিডিও দেখে এখানে আসছি, এত দূরে আসছি।
তো আমরা মনে করলাম যে ওইখান থেকে অন্যখান থেকে নিলে হয়তো মেশিন দুই নম্বরে হইতে পারে বা ভালো হইতে পারে না, বা টাকা পুরোপুরি পেমেন্ট করলে যাইব কিনা, মানে আমরা ওইটা নিয়ে একটু মন ঘাবড়া ঘাবড়ি ছিল। তো এখন আসার পরে আলহামদুলিল্লাহ বুঝতে পারলাম যে আমরা পুরো পেমেন্টটা করে গেলাম, ইনশাল্লাহ আমরা এদেরকে মেশিনটা যাবে, মানে ওই অতটুকু বিশ্বাস আছে আপনাদের প্রতি।
আমরা শুধু আমাদের এলাকার যারা খামারি ভাই আছে তাদের কথা চিন্তা ভাবনা করে, যেহেতু তারা ছোটোখাটো খামারি, তারা কাছে এই মেশিনটা খুব বড় মানে একটা অ্যামাউন্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা 2-3 ফ্রেন্ড মিললে ভাবলাম যে এই মেশিনটা নিয়ে আমরা উদ্যোগ নেই, যাতে করে তাদেরও উপকৃত হয় এবং আমরা যাতে কিছুটা উপকৃত হই, এই জন্য আর কি উদ্যোগটা নেওয়ার।
তাদেরকে সেল করবো, লাভ হয়, আমরাও কিছু করি
জি, সেম মেশিনটা পেয়েছি আলহামদুলিল্লাহ, এই জন্য আবার আসলাম, আমরা আবারও আসলাম।
সেম সেম।
কালকে যে আসতে দেখে গেছে, তারপর আমরা আবারও আসলাম, ভালো লাগছে বিধে আমরা এখানে আসছি আবার।
যদি ভালো না লাগতো তাহলে আমরা কিন্তু রাত্রেবেলা চলে যেতাম এখান থেকে, এখানে আর থাকার কোনো উদ্দেশ্য ছিল না আমাদের।
ভালো, ইনশাল্লাহ সর্বত্র দিয়ে চেষ্টা করবো।
আমরা বলি যে আমাদের মতো তারা উদ্যোক্তা হোক, আমরা চাই আমাদের মতো তারা উদ্যোক্তা হোক, যেন তারা একটা মেশিন নিয়ে তাদের জীবনটা স্বাবলম্বী করে তুলুক, তারা বসে না থাকুক, খেটে খায়, ব্যবসা বাণিজ্য করে খায়। আমরা এটা চাই, কারণ এটা একটা বড় একটা উদ্যোগ, একটা বড় একটা স্বপ্ন।
যে ইনশাল্লাহ আমাদের পরিকল্পনা হচ্ছে কি, যদি আমরা এই মেশিন থেকে যদি দেখি যে ভালো সাপোর্ট পাই এবং ইনশাল্লাহ মাল সেল হয়, যদি আমরা এখানে মাল দিতে অসুবিধা হয় তাহলে ইনশাল্লাহ আমরা এর চাষে তার একটু বড় মেশিন যেটা আছে আমরা ওইটা নিব, যেটা ঘন্টায় বলছেন যে 1 টন মতন মাল দেয়, ইনশাল্লাহ আমরা ওইটা
একটা মাল
ওইটা নিব।
নিব, ওইটা নিয়ে আমরা কাজ চালাইব ইনশাল্লাহ। যদি না হয় তাহলে আরো বড় কিছু করার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ, এর থেকে বড় মেশিন বা 2-3টা মেশিন একত্রিত করে রাখার চিন্তা ভাবনা ইনশাল্লাহ আমরা নিছি।
শুরু থেকে আমরা বড় হওয়ার স্বপ্ন দেখতেছি আর কি আপনাদের মাধ্যমে।
জি আলহামদুলিল্লাহ।
জি জি, আমাদের হাতে বই আছে ইনশাআল্লাহ, আমরা ট্রেনিং ও দিয়েছি ইনশাআল্লাহ, আমরা সবকিছু বুঝে নিয়েছি আশা রাখি।
জি।
অবশ্যই সোর্স অফ এগ্রো যাই হোক আমাদের মতন যারা বেকার তাদেরকে উদ্যোক্তা করার জন্য তারা চেষ্টা করতেছে। তো ইনশাল্লাহ যারা বেকার আছেন, ঘরের মধ্যে বসে আছেন, তারা এখান থেকে ছোটোখাটো মেশিন যেটা দিয়ে আপনার এলাকায় কিছু করা যায়, আপনারা ওই রকমভাবে একটা মেশিন ক্রয় করেন, যাতে আপনারা ছোটো থেকে আস্তে আস্তে বড় হতে পারেন।
আজ 2 ডলার 3 ডলার।
দেখেন বেকারত্ব কিন্তু খুব খারাপ একটা জিনিস, আপনি যদি স্বাবলম্বী না হন তাহলে আপনি কিন্তু কোথায় কিন্তু মূল্যায়ন পাবেন না, এটা কিন্তু সত্য কথা। তো ইনশাল্লাহ সোর্স অফ এগ্রোকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে আমাদেরকে এভাবে উদ্যোক্তা বানানোর জন্য এবং আমাদেরকে উদ্যোগ নেওয়ার আশাবাদী বানানোর জন্য।
সোর্স আমি ধন্যবাদ জানাই অনেক উদ্যোগ নেওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ সোর্স অফ এগ্রোকে।
এভাবেই পূরণ হোক হাজারো মানুষের উদ্যোক্তা হওয়ার স্বপ্ন। আমরা তাদের পাশে আছি, ইনশাআল্লাহ।